IPL দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders দু হাজার ছাব্বিশ সালে এসে কি তারা আবার চ্যাম্পিয়ন হতে পারবে? তাদের টিম কি এতটাই শক্তিশালী যে তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো ক্ষমতা রাখে? আজ এই ভিডিওতে দেখতে চলেছে KKR টিমটা কতটা শক্তিশালী হতে চলেছে দু হাজার ছাব্বিশের জন্য। Kolkata Knight Riders-এর ওপেনিং করতে হবে ফিন অ্যালেনের সঙ্গে অজিঙ্ক্য রাহানে, তিন নম্বরে থাকবে ক্যামেরন গ্রিন, চার নম্বরে থাকবে মনীষ পান্ডে, পাঁচ নম্বরে থাকবে সুনীল নারিন, ছয় নম্বরে থাকবে রিঙ্কু সিং এবং সাত নম্বরে থাকবে রভম্যান পাওয়েল। তো প্রথমে ফিন অ্যালেনকে দিয়ে যদি শুরু করা হয় তাহলে ফিন অ্যালেন তো একজন খুবই বিধ্বংসী ভালো ব্যাটার। সে যদি KKR হয়ে ওপেনিং করে তাহলে সে খুবই ভালো খেলতে চলেছে এবং তার রিসেন্ট ফর্মও খুব ভালো এবং রিসেন্ট যে সে ম্যাচ খেলছে সেই ম্যাচেও সে খুবই বিধ্বংসী ব্যাটিং করছে। তো আশা করি KKR হয়ে সে খেলে ভালো ওপেনিং করে খুবই ভালো রান দিতে চলেছে। তারপরে আসতে চলেছে হচ্ছে অজিঙ্ক্য রাহানে। তো এখানে অজিঙ্ক্য রাহানের যে ফর্মটা, সে ফর্মটা একটু খারাপ হতে চলেছে, কিন্তু প্লেয়ারটা ভালো, প্লেয়ারটা কিন্তু খুবই ভালো, খারাপ নয়। তাই যদি অজিঙ্ক্য রাহানে যদি একটু ভালো সে ফর্মটা আনতে পারে তাহলে অবশ্যই KKR ভালো ওপেনিং হতে চলেছে। কিন্তু যদি ভালো না হয় তাহলে অজিঙ্ক্য রাহানে অত ভালো খেলতে পারবে না। তাই KKR-এর ওপেনিংতে একটুখানি সমস্যা হতে পারে। তো তারপরে আসতে চলেছে ক্যামেরন গ্রিন, একটা খুবই ভালো অলরাউন্ডার। তো অস্ট্রেলিয়ার সঙ্গে যে ইংল্যান্ডের যে কি ম্যাচ যে সিরিজগুলো হচ্ছে সেই সিরিজে ক্যামেরন গ্রিনের যে পারফরমেন্স খুবই ভালো পারফরমেন্স, খুবই ভালো খেলছে ক্যামেরন গ্রিন। তাই বলা চলে যে তিন নম্বর পজিশনে KKR-এর ক্যামেরন গ্রিন যদি থাকে তাহলে খুবই ভালো হতে চলেছে। তার তারপর চার নম্বরে আসতে চলেছে হচ্ছে মনীষ পান্ডে। মনীষ পান্ডেও খারাপ কোনো খারাপ প্লেয়ার নয়, মনীষ পান্ডেও ভালো প্লেয়ার। সে যদি চার নম্বরে KKR খেলে ভালো খেলতে চলেছে। সে KKR আগেও খেলেছে এবং ভালো রান করেছে, ইন্ডিয়ার হয়েও খেলেছিল, সে ইন্ডিয়ার হয়ে শতকও লাগিয়েছে। তাই বলা চলে চার নম্বরে মনীষ পান্ডে যদি থাকতে যায় তাহলে KKR-এর চার নম্বরটাও একটু স্ট্রং হতে চলেছে। পাঁচ নম্বরে যদি বলি সুনীল নারিন, তো সুনীল নারিনের ব্যাপার তো সুনীল তো সুনীল নারিন একদম কোর প্লেয়ার KKR-এর। তো অনেক বছর অনেক কয়েক বছর ধরে সুনীল নারিন KKR-এর খেলছে। তো যতদূর মনে হয় কি সুনীল নারিন ভালো খেলতে চলেছে এবং সে একজন খুবই ভালো অলরাউন্ডার। অলরাউন্ডার তো নয়, সে একজন বলার ছিল এবং তাকে গৌতম গম্ভীর এসে ব্যাটিং করতে বলা হয়। তো সে তো খুবই ভালো খেলতে চলেছে। তার যে বোলিং, তার বোলিং খুবই মারাত্মক বোলিং তো সে এই এডিকেআরের সঙ্গে খেলেতে খুবই ভালো খেলছে এবং ভালো উইকেট নিচ্ছে, ভালো রান আটকাইছে। তো আমার যতদূর মনে হয় সুনীল নারিন পাঁচ নম্বরে খেলতে চলেছে এবং খুবই ভালো খেলতে চলেছে কেকেআরের হয়ে। তারপরে আসতে চলেছে ছ নম্বরে রিঙ্কু সিং। রিঙ্কু সিং তো একদম রিঙ্কু রিঙ্কুই আছে। তো যতদূর মনে হচ্ছে রিঙ্কু সিং খুবই ভালো খেলতে চলেছে এবং রিঙ্কু সিংয়ের যে ফর্ম সেটাও খুবই ভালো। কিন্তু রিঙ্কু সিং ইন্ডিয়ার হয়ে খেলার সুযোগ কম পায়। তো কেকেআর হয়ে যতবারই খেলেছে ততবারই ভালো খেলেছে। তার সঙ্গে দু হাজার চব্বিশের যে ছটা বলে ছটা ছয় মেরে জেতানো খুবই ভালো। তো রিঙ্কু সিংও খুব ভালো প্লেয়ার হয়ে চলেছে ছয় নম্বরে খেলার জন্য কেকেআরে। তো সর্বশেষ সাত নম্বরে যে আসতে চলেছে সে হচ্ছে রভম্যান পাওয়েল। রভম্যান পাওয়েলকে নিয়ে আমি বেশি কিছু বলতে পারবো না। তো রভম্যান পাওয়েল ভালোই খেলে কে কেকেআরের হয়ে। তো যতদূর মনে হয় ভালো খেলবে, সাত নম্বরের পজিশনে থাকতে চলেছে একদম ফিনিশারের রূপে লাস্টে। তো দেখা যাক কীরকম করে খেলতে চলেছে। তো সমস্ত রকম দেখে যা মনে হচ্ছে যে কেকেআরের ওপেনিংটা একটুখানি একটুখানি মানে আটকাতে পারে। তাছাড়া কেকেআরের ব্যাটিং লাইন আপ খুবই মজবুত হতে চলেছে এবং অজিঙ্ক্য রাহানের জন্য একটুখানি ওপেনিংটা একটু খারাপ হতে চলেছে তার খারাপ ফর্মের জন্যে। তাছাড়া সব ঠিকঠাক আছে।